রে ওই বেড়া, তুই কি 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 করলি রে? তোর এবারে কইছি, এবারে আমার দিন তো খাওয়া দিচ্ছে, এবারে সব কিছু লড়ে রে, সব কিছু লড়ে কে?
কি কি করবো না মামা, ওই তো পিকনিক হয়ে গেছি গা।
কি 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 রে বাদল, তুই তোমার ব্যাঙ্গাস ভাঙ্গির পো। কি কি রে বা সু সুল কা কে রে বাদল? হ্যাঁ, লড়ে সুল কা চল চলে জায়গা।
ওরে বাবা বাবা রে বাবা বাবা রে বাবা।
বেড়া বাঙ্গির পো, তুই আমার দিন তো কি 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 খাওয়াছিস বেটা তুই আমার বেটা? হ্যাঁ, তুই আমার বেটা, এই যে বেটা, তুই আমার দিন দুপুর বেলা কি খাওয়াইছিস রে ভাই?
আরে মামার পর তোল আমারে, আমারে তো চল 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 চল।
কই তুই? আয় আয়। হ্যাঁ, তুই সুল কা কে বেটা?
আরে বেটা আমারও তো চুল কেটে আছে রে মামা, কি কইতাম।
হ্যাঁ, তুই সু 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 সুল কা। হ্যাঁ বেটা বলে আমি চিপায় গিয়ে এইসব খাইছি, মাসের পয়সা গেছি, তবে যে জি জি জিম করছি।
ঠিক আছে ঠিক আছে,
এবারে বলে কাকাই দাসে কাকা কাকা বুঝতে দিস যে আমরা হলো নেশা করছি, ঠিক আছে? বডি বানা, বডি বানা।
কিরে বাতিজারা, তোরা রোদের ভিতরে চিবাতে পারে লিখে, তোরা কি আমার সমাগম শুরু করে দিলি নাকি?
কি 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 ও কাকা, আপনি উল্টো কথা বলেন কি লিগা? হ্যাঁ,
উল্টা পাল্টা কথা কইেন না কিন্তু।
সব মানে হ্যাঁ, আপনি চালাবে কেন? নাহলে আপনারে ঘুরাই দিতাম।
তোরা তোর কি কমু তাহলে? তোরা অন্ধ পারে লিখে চিবাতে পারে লিখে? হ্যাঁ,
আমরা জি জি জিম করে আইছি, দেন আমার বডি খুলে গেছে গা, আর পাশা খুলছে।
জিমকে তোরা একলা করো, জিমকে আমি জীবনে করি নাই। মানুষ জিম করলে শরীর বুলা রদ কি বুলা রয়েছে কি রে?
ভাই জিম কলেজে ঢুকতে বলে না মাইসের, হ্যাঁ কাকা দেখে কিছু কইলাম না, তাহলে আজকে হ্যাঁ।
কি ও কাকা, আপনি পু পু ফুল উল্টো কথা কোন পুকি কেমনে ফুল আপনি জানেন? লাইন আপনার দেয় পু পু পুকি কে কেমনে ফুলে?
এই বাঙ্গির বলা যা ভাই যা, ভাই যা, চোখে মুখে পানি দে, রোদের ভিতরে নেশা করা পিনিকলে পুরো আমার নষ্ট হয়ে গেছে, যা ভাই যা।
কে বাইরে কি কইলো?
রাধা ছিলে রানী রে আর হিরোইন রে, হিরোইন রে।
এই হিরোইনজি। কি বলি বাঙ্গির পুতেরা? নেশা করে সোরা আমার কাছে হিরোইনজি। খারা তোরা বাঙ্গির পুতেরা, খারা। খারা বাঙ্গির পুতেরা, খারা।
ছোট ভাই, মনটা খারাপ, একটা গান শোনা তো তুই ভালো।
কি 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 করলেন আপনি? এতদিন পর আপনি আমার প্রতিভা কথা মনে হইলো।
হ্যাঁ, ক, ক, মনটা ভালো না।
ঠিক আছে, তাহলে শুনেন, ক। মধু হো হো হো।
বাঙ্গির পো।
এটা কি করলেন আপনি? মাত্র গুসল করে আইছে, আপনি কি করলেন? হ্যাঁ, আপনি লেলোটা খারাপ, আমি কইছিলাম আপনি গানের মনে লিগা। মিয়া, আপনি পেট নষ্ট মিয়া।
তোর কইছিলাম এই গান করতে, তোর আমি কইছি একটা ঠান্ডা গান কর, প্রাণটা জুড়ে যাবে। তুই কি এর গান লাগাই যাচ্ছে, বন্ধু হই না মই? তোমার লাত মার, তোমার চুমামু তোমারে।
মিয়া, আপনার কাম করছেন মিয়া, আপনার শরীর ডিস্টার্ব মিয়া। আমি গিয়ে ভাবির গিয়ে মন গিয়ে কম, আপনার শরীর ডিস্টার্ব মিয়া। মিয়া।
এদিকে, এদিকে, ছোট ভাই, একটা ঠান্ডা গান করে যাও, ছোট ভাই।
কি করেন আপনি, হ্যাঁ? আপনি কি আমার ফু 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 কথা শিল্পী আছেন? হ্যাঁ? আমি যে গান করে মিয়া এলাকার কুত্তা, বিলাই, হিয়াল কুত্তা আছে, সব মিয়া ভিড় হয়ে যাবো মিয়া। আপনারও, আপনার গানেরও।